কাফিরিন একটা নতিজা হয়েছিল। ইবলিসে সিজদা করছে না ও কারণে কইতে কইছে যে আমারে আগুন দি বানানি হয়েছে আর আদমরে মাটি দি বানানি হয়েছে, এতএব আমি বড়, আমি সজ্জা করতাম কেন? এটা হলো তকব্বুরি। পাখে কি একটা কথা কই, তকব্বুরি এটা আল্লাহর সিফত, কিবরিয়াই হয় আরবিতে, বড়ত্ব এটা আল্লাহর সিফত, এটা কোনো মানুষে নিতে পারে না। যদি কোনো মানুষের ভিতরে তকব্বরি থাকে, দুইটা শব্দ আছে সমাজে প্রচলিত, আপনারা জানোই, আমরা খুব পরেশগার মানুষ হইলে, দিনদার মানুষ হইলে, অলিয়াল্লাহ মানুষ হইলে, নেককার মানুষ হইলে এন্ডে কিতা হই যাইন কোনো ধরনের খারাপ খামো যাইন না, মিশা মাতইন না, হালাল খাইন, মানুষের লগে সদ্ব্যবহার করেন, পাঁচ ওয়াক্তের নমাজ পড়েন, কোনো মন্দ খাতো যাইন না, এন্ডে আমরা কিতা হই মুত্তাকি, পরহেজগার, সব ধরনের বাদ খান থেকে যাইন বাঁচিয়া থাকেন। আর এর উল্টা একটা শব্দ প্রায় উচ্চারণের দিক দিয়ে পাশাপাশি আর একটা শব্দ আছে মুতাকাব্বির, যার ভিতরে বড়ত্ব আছে, যার ভিতরে কুমড়া আছে, বুঝলেননি যে আমি একটা কিছু হয়ে গেছি। অনেক মানুষ আছে তো উপরে উঠে গেলে বাকি মানুষের মানুষ হিসাবে চিন্তা করে না। টাকা আছে, বড় বিশাল দামি গাড়ি আছে, মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি আছে, দুনিয়াদার বহুত মানুষ আছে, ছোট মানুষে তাই কেয়ার করেন না। একটা রিক্সা আলা খাসা দুবাই যদি তাই চিন্তা করেন যে আমার এনি নাপাক করিলা ওলা বড় লোক এটা, তাই রেহায় মরিয়া তো একই জায়গায় যাইতে এটা হইতে পারে। তুমি যত বড় লোক হইয়া থাকো, শেষ যে জায়গা তোমার ফিরিয়া যে গন্তব্য তোমার, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এখান তো একই জায়গা। রিক্সাওয়ালারে যে আড়াইয়া এই খবর নিয়ে তো হইব, তোমারেও খবর তো হইব। হইতে পারে যে বেটারে তুমি ঘৃণা করতায়, আল চোরা বেটা দেখিয়া, রিক্সাওয়ালা বেটা দেখিয়া, ঠেলা চালারা বেটা দেখিয়া, হইতে পারে হে আমলের দিক দিয়া তোমার থেকে বহু দূর যে আল্লাহর দরবার হয়তো মুত্তাকি হইয়া বই রইছে, নেককার হইয়া বই রইছে, আল্লাহর মায়ার বন্ধ হইয়া বই রইছে, আর তুমি তকব্বরি লইয়া দুনিয়াতে আছো। হাদিস শরীফ আছে যে মানুষের মধ্যে রায় বরাবর কোন তকব্বরি থাকবো, এর জন্য তো যাইতে পারতো না, এ মুত্তাকি হইতে পারতো না, আল্লাহ তার কোনো ইবাদত কবুল করতো না। ওলি আল্লাহ যারা হইন, আল্লাহর মায়ার বন্দা যারা হইন, আমরার মাঝে কিছু একটা আমিত্ব আছে। সাপোজ আপনি আমার ডাক দেন যদি, তো আমি উত্তর দিতে কইম ও আমি অন্য আছি, ও আমি আছি, অর্থাৎ মনের দিক দিয়ে আমার যে আমিত্ব যেটা, এটার মালিক আমি। কিন্তু আল্লাহর প্রকৃত মায়ার বন্দা যারা, তারা তারা নিজরে আল্লাহর দরবারে ওভাবে লীন করিয়া দেন, ওভাবে নেস্ত করিয়া দেন, অর্থাৎ নিজের কোনো অস্তিত্ব আছে, আমার আমিত্ব আছে বলিয়া তারা কোনো সময় চিন্তা করে না, এটা সব তার মালিক আল্লাহ।
তকব্বুরি তাহলে কোনো ইবাদত কবুল হয় না। মুতাকাব্বির কোনো সময় রাই বরাবর তকব্বুরি রান মাঝে আছে, তাই জান্নাত যাইতে পারত না। তা আল্লাহ আমরা এই সম্মান দিলা, আমরা আদি পিতা আদম আলাইহিস সালাম রে ফিরিস্তা দিয়ে সজ্জা করাইলা। আমি এগুলা হওয়ার পিছনে ও কারণ, আমরা তো বিভিন্ন মন্দ কাজে লিপ্ত আছি, মিশা মাতিয়ার, ডাকাতি করিয়ার, চুরি করিয়ার, মানুষ মারিয়ার, হারাম খাইয়ার, গোশ খাইয়ার, সুদ খাইয়ার, মানে অসংখ্য দুর্নীতি করাপশন আমরা ইনভলভ আছি, জড়িত আছি। আমরা যদি চিনতাম পারি আমরা খারাপ মানুষ বলতে খারাপ, আমি যদি আমারে চিনতাম পারি তাহলে আমি কোনো সময়ও মন্দ কাম করতাম পারতাম না। যেমন ধরেন আমরা বুনিয়াদ এত সম্মানী আদম আলাইহিস সালাম আল্লাহ ফিরিস্তা দিয়ে সজ্জা করাইছেন, তান বংশ যখন আমরা, আদমের বংশ যখন আমরা, এতএব আমরা বহুত সম্মানী, সর্বোচ্চ সম্মানী যাই তান আওলাদ, আমরা খারাপ হওয়া ঠিক নেই, আমরা বালা মানুষ থাকতাম হইব, বালা থাকতাম হইব। শুধু এটা নাই, দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে, আমরা তো নবীজির উম্মত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, মুসলিম উম্মত, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আল্লাহ আমরা রে দুনিয়ার সব মানুষের মাঝে সবচেয়ে বেশি সম্মান দিয়েছেন আমরা উম্মতে মুহাম্মাদিকে, মুসলমান জাতরে। কোরআন শরীফ আল্লাহ কইন, ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আমরা রে আল্লাহ কইরা তান হাবিবের উম্মত হওয়ার কারণে কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাত, আমরা হইলাম মুতাদিল মানুষ, আল্লাহর হাবিবের উম্মত যারা, আমরা হইলাম মুতাদিল মানুষ, অর্থাৎ আমরা হইলাম সব জাত গুণে গুণী মানুষ। সারা আল্লাহ কোরআন শরীফ ঘোষণা করতা আমরা মুসলমান যারা, আল্লাহর হাবিবের উম্মত যারা, আল্লাহ হইরা এরা সব জাত গুণে গুণী মানুষ। আমরা রে আল্লাহ টাইটেল দিলে আমরা সব জাত গুণে গুণী মানুষ, তাহলে তো আমরা গুণী হইতাম হইব, খারাপ হইতাম পারতাম না, আমরা মাঝে গুণাগুণ থাকতে হইব। وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس। কত মর্যাদা আমরা কিয়ামতের দিন আল্লাহর দরবারও আগর নবী হল সাক্ষী বনবো আমরা। আগর নবী হলে কিয়ামতের দিন আমরা রে উম্মতে মুহাম্মাদিরে সাক্ষী মানবা, আল্লাহর দরবারও আমরা সাক্ষী দিব।
একটা লাইট ঘন্টা উঠে তোমাদের
আল্লাহ তার হাবিবের উম্মত হিসাবে আমরা সাক্ষী আল্লাহ কবুল করবা। সুবহানাল্লাহ।
এরপরে ভাই হল আমরা অত খারাপ হই কেন লাগে? খারাপ হওয়ার তো কোনো সুযোগ নাই, আমরা তো সব দিক দিয়ে বালা। আল্লাহ আমরা হইরা বালা মানুষ, কত সম্মান আল্লাহ দিছেন। কিয়ামতের দিন আমরা আগর নবী সকলের সাক্ষী দিব, আল্লাহ আমরা সাক্ষীরে কবুল করবা। সাক্ষী কবুল হওয়া, সাক্ষী গ্রহণযোগ্য হওয়া কোনো আদালতও সাধারণ ব্যাপার নয়। এই মানুষেরই সাক্ষী আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় যে মানুষ সত্যিকার অর্থে সঠিক মানুষ, সত্য মানুষ এবং সত্যিকারের আদর্শ মানুষ, যে তার সাক্ষী আল্লাহর আদালত গ্রহণযোগ্য হইব। এর লাগে আমরা সাক্ষীরে আল্লাহ কবুল করবা তার হাবিবের উম্মত হওয়ার কারণে। যেমন নূহ আলাইহিস সালাম আল্লাহ জিগাইবা, হে নূহ, তোমার কওমের কাছে আমার হেদায়েত পৌঁছাইছিলেন? নূহ আলাইহিস সালামের জবাব দিবা, ইয়া আল্লাহ, আমারে যেভাবে হেদায়েত দেওয়া হইছে আমি আমার কওমের কাছে পৌঁছাইছি। নূহ।